এই মাত্র দুইটা চা বেচলাম দুই লাখ টাকা।
এগুলো রাস্তা দিয়ে হাঁটা যাবো না, পায়ের মধ্যে কেদা কেদা ভরে যায়।
যা করতে করছি এদিকে চাপা আর কোনো জায়গা মারিস না, নাহলে ডান।
খালি উড়াবো, খালি উড়াবো, উড়ার তো জায়গা।
হ্যাঁ দিদি সম,
চা খেলো না, পাঁচ পাঁচ যে দশ টাকা দেবো সেটা। এ চার অর্ডার দিয়ে দুটা খাই,
দে রে, তুই অর্ডার
আর তুই অর্ডার দিয়ে দুটা চা খেলে বুঝে এনজয় করিস, দিয়ে দুটো চার অর্ডার।
এই দুটা চা দে তো।
হ্যাঁ দিদি সম। হুম, যাই যা ভাই চা।
বুঝলো তো, এই বাংলাদেশ আর ভালো লাগবে লাগছে না। এখন আমেরিকা যাই, যা কিছুদিন থাকে টেকে ঘুরিয়ে আসি, একটা এই যে পালসার কেনা লাগবে। এগুলো রাস্তা দিয়ে হাঁটা যাবো না, পায়ের মধ্যে কেদা কেদা ভরে যায়। কেন আমাকে সে লোক আছি, নামি দামি মানুষ না আমরা।
আর তুই কি কবু, কিছুদিন আগে আমি গেছিলাম, আমি ইটালি ইটালি গেছিলাম বউ শুদ্ধ, যা হানিমুনের মতো করে আসলাম, যা ঘুরি টুরি ইটালি, রাই গেছে জায়গা রে, মাথা নষ্ট জায়গা, ঘুরে আসলাম। আর আমি তো মনে কর বিদেশ গেলে থাকার জন্য যাই না, তোরা যেভাবে যাইতেছিস থাকবো, আমি তো থাকার জন্য যাই, আমি এগুলো ঘুরবে যাই, ইটালিতে ঘুরে আসলাম, ফির প্ল্যান করতেছি অন্য দেশে আবার যাবো, বুঝিস নাই? আমার তো চাকরি করবে তাই।
তোরা তোর বউর জন্য হচ্ছে যত জ্বালা, দুদিন পর পর বউ কিনে দিস, তুই কিনে দিস এক লাখ টাকা তুমি শাড়ি, তুই এক লাখ দিলে মোকাবার দেওয়া লাগে দুই লাখ টাকা তুমি একটা শাড়ি কিনিয়ে। মোর কি টাকা পয়সা কম আছে, জমি জামা, বুঝিস নি ব্যাপারটা?
এই কিন্তু আমি এবার চিন্তা ভাবনা করছি, এবার একদম ফ্যামিলি শুদ্ধ বাড়ির যারা আছে সব শুদ্ধ, বুঝছি, সবগুলো এবার যাবো ভ্রমণ করবে ফির বাইরের দেশে। কিন্তু এবার গেলে আমি চিন্তা ভাবনা করছি দশ ভরি বারো ভরি স্বর্ণ কিনে নিয়ে আসবো বাইরে থেকে এবার, কেননা বউকে নিচ থেকে উপর পর্যন্ত সাজাইতে হবে, আমার বউয়ের চাহিদাই মিটতেছে না।
হ্যাঁ, তুই যদি সাজাইস এবং গোবর পাট মুখ পুরে ভরি সাজে দেওয়া লাগবে।
তারপরও আমার করতেই হবে, কেননা আমার আমার বউ বুঝ মানতেছে না। আর আমার আমার ইচ্ছা হলো আমার টাকা পয়সা যেগুলো আছে খালি উড়াবো, খালি উড়াবো, খালি উড়াবো, উড়ার তো জায়গা নেই, বউ চাই ছোট চাই সবাই।
বউ ছেলের কথা আর কি করবো, এই বাংলাদেশের চা খাওয়া শান্তি নেই। চা খাওয়ার জন্য এখন যাওয়া লাগবে বলে বিদেশ সুইজারল্যান্ড চলে যাওয়া লাগবে। যদি চা গুলো সেই একটা চার দামে দুই লাখ টাকা।
হুম, তাও ঠিক, আসলে চার টেস্ট নেই।
ওই পাশে একটা মাইজে খায়।
হুম, চার টেস্ট।
হ্যালো, আর কইস না দোস্ত, সারাদিন বেচা কিনা নাই, এই মাত্র দুইটা চা বেচলাম দুই লাখ টাকা। চা রাখা দেই।
ভাই চা কয় টাকা করিয়ে?
দুইটা চা দুই লাখ।
কি কয়? কে রে ভাই, এই চা কি এক লাখ করি একটা চা?
ও চাপা মারার সময় তোর মনে আছিল না, খুব না চাপা মারলু, দুইটা চা এখন দুই লাখ টাকা।
ভাই আমার কাছে তো দুই লাখ টাকা নেই বুঝছিস, আমার কাছে ভাই এই যে দুটা চা খেলো না, পাঁচ পাঁচ যে দশ টাকা দেবো সেটাও আছে কি নেই, আমার কাছে তো এগুলা টাকা নেই।
না দুইটা দুই লাখে তো অনেক।
এখন ভাই আমরা যা করছি বিদেশের ব্যাপারে, আমরা দুজনে আমরা চা বানাচ্ছি ভাই, ঠিক আছে।
চাপা মারছি ভাই,
আমার কাছে এত টাকা নাই, আমার কাছে এই যে দশ টাকা যে চার টাকা দেবো সেটাও আছে কিনা দেখা লাগবে,
ভাই কত টাকা, ভাই কত কতগুলো করে আছে?
দশ টাকায় আছে কিনা দেখা লাগবে।
দে দশ টাকা দে, চা বানার সময় তো খুব চাপা মারলু, দশ টাকা দে এখন যা। টাকা নাই, খুব বড় বড় চাপা মার।
কাটি পর কাটি পরে।
এটা তো দোকানদার ভালো না,
যা করতে করছি এদিকে চাপা আর কোনো জায়গায় মারিস না, নাহলে ডাং খাবো কিন্তু।
দশ টাকা যে চার টাকা দেবো সেটাও আছে কিনা দেখা লাগবে।
ভাই কত টাকা, ভাই কত কতগুলো করে আছে?
দেখি না লোকে আছে নাকি।
হ্যাঁ সবাই ওরা হাসে। কে চাপা মারার সময় তো খুব চাপা মারলু, এখন দুইটা চা দুই লাখ টাকা।
এই আপনি আগে করবেন ভাই, চা কয় টাকা করিয়ে?
কে দুইটা চা দুই লাখ।
কি কয়?
তুই আসিস কি?